আলহামদুলিল্লাহ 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 আমি অন্তর থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আর ধন্যবাদ দিচ্ছি ডক্টর মামודי ইউনূসের এই সিদ্ধান্তটা আরো আগেই নেওয়া দরকার ছিল ভারতের যে সরকার আছেন সাহায্য করতে এর থেকে বড় আর কোনো সিদ্ধান্ত হতে পারে না হঠাৎ করে কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে ইতিমধ্যে দুই দেশের সংঘর্ষে প্রায় 15 জন নিহত হয়েছে পাকিস্তান বলছে তাদের মাত্র একজন নিহত হয়েছে অন্যদিকে ভারতের অধিক সংখ্যক সেনা নিহত হয়েছে ইন্ডিয়ার দাদুরা যুদ্ধ করবে না আচ্ছা যুদ্ধ কার সাথে সিদ্ধান্ত নেবো এক শালার অবিসি থাকবে না বুঝতে পারছো এক শালার অবিসি থাকবে না খাতনা করে ছেড়ে দিবে বাঙালিগুলোকে ফাইজলামি করো নতুন একটি খবর হচ্ছে যে এত কিছুর মধ্যেও বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে তার প্রমাণ হচ্ছে তারা নতুন শীর্ষ কমান্ড গঠন করেছে উল্টো করে ঝুলানো দিন এখন শেষ শেষ হয়ে গেছে আমরাই উল্টাই তোমাদেরকে ঝুলাবো সোজা বাংলায় বলছি খাস বাংলায় বলছি আমি আমরা ভারতকে দেখে নিব ভারত আমাদের পায়ের তলে এসে পা চাটবে আবার বিএনপি জামাতের চাপের মধ্যেই জনগণকে স্বস্তির সুখবর দিল সরকার সরকারকে ধন্যবাদ জানাই আশিফ নজরুল আর অ্যাডভোকেট পান্নার গুম হারাম করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন কখন আশিফ নজরুল পালিয়ে যাবে তার মন্ত্রণালয় থেকে এবং আশিফ নজরুলকে বাদ দেওয়া হোক আইন মন্ত্রণালয় থেকে উনি একজন আসামি হত্যা মামলার আসামি তাহলে আপনারা কি যে কোনো হত্যা মামলার আসামি যদি অসুস্থ হয় তাকে জাজ না দেখিয়ে অর্থাৎ আদালতে না তুলে তাকে তার পরিবারের কাছে দেবেন

আসসালামু আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও প্রেসের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্যরত্ন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি তো আমরা যে ভারত গেছি ভারত সরকার কি প্লেনের টিকিট ব্যবসা করছে না তাদের হোটেল ব্যবসা হয় নাই তাদের পর্যটন ব্যবসা হয় নাই নানান কিছু কিন্তু এসেছে সেখানের ট্যাক্সিগুলো কি ভাড়া পায় নাই সেখানের খাবারের হোটেলগুলো কি মানে তারা পয়সা কামায় নাই একটু শপিং টপিং হয় নাই তাদেরও তো এখানে স্বার্থ ছিল তো এখন এই যে কৃত্রিম সংকট তৈরি করছে ভাবছে বাংলাদেশ যাবে কই বাংলাদেশ কিন্তু ভারতের এই দাদাগিরি শেষ করে দিয়েছে তবে আমার মনে হয় যে বিকল্প পদ্ধতিটা নেওয়া হয়েছে সরকারের উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের সেই ক্যাপাবিলিটি আছে জনগণের ভোগান্তি কমাইয়া আপনি আপনার লেভেল অফ পাওয়ার লেভেল অফ ইমেজ যেটা আছে আন্তর্জাতিক অঙ্গনে সেইটাকে ব্যবহার করে এটা আরও সহজ করেন সিস্টেম হয়েছে বিকল্প বা বিকল্পটা কিন্তু আর একটু পেঁচাইলা হয়েছে এখানে ভারতের বিকল্প আমরা বের করছি বাট বিকল্পটা ইজিয়েস্ট ওয়েতে হয় নাই তারপরেও আমরা যে বিকল্প বের করতে পারি এটা একটা ভারতকে দেখানো হয়েছে বাট আমরা মনে করি এটা আরও সহজতর করা উচিত তো ভারতের পর্যটন ভিসা বন্ধ হওয়ার কারণে আপনার এখানে বিশেষ করে শিক্ষার্থীরা অনেকে বিপাকে পড়েছেন এবং ওয়ার্ক পারমিট ভিসাতে যারা ইউরোপের বিভিন্ন দেশে যাচ্ছিলেন তারাও কিন্তু বিপাকে পড়েছেন এইসব সমস্যা বিবেচনায় দিল্লির বিকল্প হিসাবে তৃতীয় দেশ থেকে ভিসা নেওয়ার উদ্যোগ করেছে আপনার অন্তর্বর্তী সরকার তো সেই তৃতীয় দেশ আসলে কোনটা একটা দেশ না সেখানে অনেকগুলা দেশ কানেক্ট করা হয়েছে বলা হচ্ছে যে পূর্ব ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য ভিসা নিতে বাংলাদেশি নাগরিকদেরকে দিল্লি যেতে হতো তো এসব দেশের দূতাবাস ঢাকায় নেই তবুও এসব দেশে প্রতি বছর অনেক শিক্ষার্থী যান ওয়ার্ক ভিসাতেও অনেকে যান আর এখন রোমানীয় তো আপনার প্রচুর বাংলাদেশিরা কাজের ভিসায় বা শিক্ষার ভিসায় অনেকে যাচ্ছিলেন এই অবস্থায় ভারতীয় কমিশন বা ভারত সরকার ভিসা সীমিত করে দেওয়ায় বাংলাদেশ এখন যেটা করছে রোমানিয়ার ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছেন বা অন প্রসেসিং আছেন আপনারা যেতে হবে থাইল্যান্ড অথবা ভিয়েতনামে ভিয়েতনামে যে দেশটির দূতাবাসে আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা এছাড়া ভিয়েতনাম পাকিস্তান ও কাজাকিস্তানে বুলগেরিয়ার ভিসার আবেদন করা যাবে তো আমার কাছে এই জায়গাটা একটু প্যাচাইল্যা মনে হয়েছে যে আবার ওইসব দেশে তো একটু প্যাচাইলা লাগতেছে নাকি বাংলাদেশে থাকা এদের যেই ইমিগ্রে সরি মানে এম্বাসিগুলো আছে সেইখানে গিয়ে কাজ করা যাবে বিষয়টা কিন্তু ক্লিয়ার না যদি এমন হয় বাংলাদেশে এইসব রাষ্ট্রগুলোর যে সকল এম্বাসি আছে এখান থেকে কাজটা করা যাবে তাহলে এটা গুড আর যদি মনে হয় ওই দেশে গিয়ে করতে হবে তাহলে কিন্তু এটা আরেকটু জটিল হয়ে গেছে দিল্লিকে পাশ কাটিয়ে বিভিন্ন দেশ থেকে যেন শিক্ষার্থীরা তৃতীয় দেশের ভিসা পেতে পারেন সেই উদ্যোগ নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে সরকার ক্রোয়েশিয়া বুলগেরিয়া রোমানিয়া প্রভৃতি দেশের ভিসা যেন বাংলাদেশ থেকে পাওয়া যায় সেই প্রচেষ্টাও অন্তর্বর্তী সরকার চালাচ্ছে আর ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার তিনি আবার তার ওই যে ডিপ্লোমেটিক ভাষায় বলছেন যাদের জরুরি প্রয়োজন তাদের ভিসা দেওয়া হচ্ছে তো জরুরি প্রয়োজনে তো বাংলাদেশের মানুষ ভারতে যায় টুরিস্টে যায় হয়তো নির্দিষ্ট একটা সংখ্যক মানুষ এখন কি হয়েছে হ্যাঁ ন ভিসা ব্যবসা করো দেখি হ্যাঁ কতটুকু করতে পারো বাংলাদেশের মানুষ ভিসা বিকল্প নিয়ে নিবে আজ না হোক কাল এখানে অ্যাম্বাসি সেট হয়ে যাবে তো তোমাদের হাতে যে কয়েকদিন ব্যবসা ব্যবসা ছিল এগুলোকে কেন্দ্র করে তারা কি করবা দাদা ভারত সরকারের এরকম চিপা মার্কার সিদ্ধান্তে আমরা কিন্তু প্রতিবাদ জানাই বরাবরই তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে আরেকটু শক্ত ভূমিকা নিয়ে অ্যাম্বাসিগুলো এখানে সেট করা উচিত এর পরবর্তী সরকারগুলোর এতটুকু ইন্টারন্যাশনাল ইমেজ নাই যেটা ডক্টর ইউনুসের আছে উল্টো করে ঝুলানোর দিন এখন শেষ শেষ হয়ে গেছে আমরাই উল্টাই তোমাদেরকে ঝুলাবো সোজা বাংলায় বলছি খাস বাংলায় বলছি আমি আমরা ভারতকে দেখে নিব ভারত আমাদের পায়ের তলে এসে পা চাপবে আবার তুমি ভাই আসো আমাদের বাংলাদেশে একটু আসো তোমাকে এই যে চব্বিশের প্রজন্ম দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে পুলিশকে কীভাবে ঝুলাইছে পুলিশটা না যারা কিনা ফেসিস্ট হাসিনা দোষর ছিল তাদেরকে কিভাবে এই প্রজন্ম ঝুলিয়েছে দেখেছেন তো সোশ্যাল মিডিয়া দেখেননি আপনাকে ঝুলাবো আমরা আসেন আমাদের বাংলাদেশে আসেন আপনি আমরা যদি পাগলামি শুরু করি না তোমাদের ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে কলকাতা কলকাতা এই যে কলকাতা যারা আছে এরাও চাইবে আমাদেরকে নতুন রাস্তা দাও আপনাদের মণিপুরে মেয়েদের এবং কুকি এদেরকে আপনারা রক্ষা করতে পারছেন পারছেন না তো তাহলে নিজের দেশের লোকদেরকে রক্ষা করতে পারছো না নিজের দেশের লোকদেরকে স্বাধীন দিতে পারছো না শান্তিতে রাখতে পারতো না আর আমার দেশে এসে নাক গোলাও তোমরা দাওয়াত দিলাম আপনি বাংলাদেশে আসেন ভাই কাকে কাকে নিয়ে আসবেন আসেন বর্ডার বন্ধ করা বললেন না বন্ধ করেন আমি খুশি হব আমরা আমরা প্রয়োজন মায়ানমার থেকে প্রয়োজনে পাকিস্তান থেকে আমাদের যা যা লাগিয়ে আনবো তারপরে তোমাদের পা আর চাপবো না আমরা দিন শেষ ওই দিন শেষ তোমাদের পাঁচ আটার পাঁচ আটার দিন শেষ সোনার বাংলাদেশ এখন ঠিক আছে হাসিনাকে ভাই তোমরা পাঠাও হাসিনাকে বাংলাদেশে পাঠালে তোমাদের সম্পর্কে ভালো থাকবে আদারওয়াইজ তোমাদের সাথে ভালো সম্পর্ক আর নাই আমাদের বাংলাদেশের পটাকে তোমরা পুরাবা না তাহলে তোমাদের পটাকেও আমরা পুরানো শুরু করব এখন তো আমরা পোড়াইনি পায়ের তলায় আমরা রেখে একটু হাঁটাহাঁটি করেছি আগামীতে তোমাদের পটাকা পুরাবো আমরা আমরা বর্ডারে বর্ডারে যত কিলোমিটার বর্ডার আছে ওই বর্ডারে আমরা এরকম লাইন ধরে দাঁড়াবো কত জনকে তোমরা ঝুলাতে পারা দেখবো তোমাদেরকে উল্টা ঝোলানোর জন্য রেডি এখন শুভেন্দু জলা টঙ্ক হয়েছে কেন জানেন শুভেন্দুর জলাতঙ্ক পাগলামি বেশি বেড়ে গেছে এই জন্যই বললাম জলাতঙ্ক হয়েছে ওই যে ভাদ্র মাস আসলে আমাদের আমার এই কুকুরগুলা আপনার একটু এদিক ওদিক দিক বিদিক ছুটাছুটি করে না শুভেন্দু এবং উল্টাপাল্টা কথা বলছে এখন আমাদের বাংলাদেশে যে ডক্টর ইউনি আছেন ওনার মতো বিজ্ঞ এবং বিচক্ষণ পৃথিবীতে আরও তিনটা দেখান তিনজন দেখান আপনি আমাকে এরকম যদি দেখাতে পারেন তাহলে আপনার কথা আমি প্রাথমিকভাবে পজিটিভ নেব আমি মেনে নিব কিন্তু যদি আপনি দেখাতে না পারেন তাহলে আপনি যে বললেন যে আমাদের আমাদের বাংলাদেশে মন্দির ভাঙা হয়েছে কথাই দেখান আপনি মন্দির যে ভেঙেছে দেখান এটা তো আপনার ইস্তোয়েন্ট নেটারই ভেঙেছে ভাই বিভ্রান্তি ছড়ানোর জন্য ভেঙেছে এটা কি আবার নতুন করে বলা লাগবে আপনাদের মমতা কি করে কী না করে এটা আমার দেখার বিষয় না কিন্তু আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার অধিকার তোমাকে আমরা দেইনি তোমরা মনে করছো ফেলানিকে মেরে কাতাতারে ঝুলিয়ে রেখেছে বর্ডারে আমাদের কেউ রাখবা সেদিন আর নাই ভাই ওটা আওয়ামী লীগ ছিল ফেসিস্ট হাসিনা ছিল বিধায় তোমরা ফেলানিকে কাটাতারে ঝুলাতে পেরেছ এখন যে সরকার আছে ডক্টর নিউজ আছে নোবেল বিজয়ী আপনাদের কথা এসে উঠ উঠবে না আর বসবে না সুতরাং সাবধান হয়ে যান ভালো হয়ে যান সময় থাকতে ভালো হয়ে যান না হলে আমরা বাংলাদেশিরা চিকিৎসা করব জলাটঙ্কের চিকিৎসা করতে হবে আপনাকে আপনারা দেখছেন যে আশিফ নজরুল আর অ্যাডভোকেট পান্নার গুম হারাম করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে আজকে বাংলাদেশের ভিতরে উত্তাপ আর উত্তেজনা চলছে কখন আশিফ নজরুল পালিয়ে যাবে তার মন্ত্রণালয় থেকে এবং আশিফ নজরুলকে বাদ দেওয়া হোক থেকে আসিফ নজরুল এর সাফাই গাইতে গতকাল সাংবাদিকদের মুখামুখি হয়েছেন আর সাংবাদিকদের মুখামুখি হয়ে এলোপাথারি কথা আসিফ নজরুলের কাছ থেকে এসেছে এবং এই এলোপাথারি কথা থেকেই বোঝা যাচ্ছে ডালমে কুচ কালাহে আশিফ নজরুল নিজে যে অপরাধী এবং অপরাধ যে করেছেন সেটাকে এখন কিভাবে সামাল দিবেন তার মুখে অন্ধকারের ছায়া এসেছে প্রিয় দর্শক গাদ্দারকে আমরা গাদ্দারি বলব মির জাফর মির্জাও মির্জাফর সে যদি আমার আত্মীয় হয় তারপরেও সে মির্জাফর সে আমার শিক্ষক হলেও মির্জাফর মির্জাফর তো কোনো ছোটোখাটো ব্যক্তির নাম ছিল না মির্জাফরও কিন্তু অনেক যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ছিলেন প্রিয় আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে বাংলাদেশকে অশান্ত রাখার জন্য এতগুলা ক্রাইম হওয়ার জন্য বাংলাদেশ আমি ঘুরে এসেছি দেখে এসেছি উন্নয়নের নামে মিথ্যা কথা ছাড়া আর কিছুই হয়নি কারণ গত চার মাস যাবৎ এই সরকারের বয়স আর চার দিন পরে চার মাস পূরণ হবে এই অন্তর্বর্তীকালীন সরকার আশিফ নজরুলের বড় বড় বুলি ছাড়া রিয়েল বাংলাদেশের মানুষকে আল্লাহ চালাচ্ছে আইন কানুন সব কিছুতে এই আগের ভূত পুরাপুরিভাবে বাস্তবে প্রভাবিত করে রেখেছে আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিজয়ের ভিলেন হিসাবে পরিচিতি পাবে এবং আপনারা মিলাই নেন বিশ বছর পরে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের এই

বিচারিক আদালতে শাস্তি পাওয়া সবাইকে যেহেতু হাইকোর্ট বেকসুর খালাস দিয়ে দিল এই খালাসের পরিপ্রেক্ষিতে দু তিনটি প্রশ্ন সামনে আনা হচ্ছে প্রথম প্রশ্নটি সামনে আনা হচ্ছে এভাবে যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সরকারের মনোভাবের সঙ্গে আদালতের মনোভাবও পরিবর্তন হয় এরকম একটা কনক্লুশন টানার চেষ্টা করা হচ্ছে দ্বিতীয়ত যারা মানে গ্রেনেড হামলা হয়েছে এটা তো সত্য কিন্তু প্রশ্নটা এসেছে তাহলে কি গ্রেনেড হামলা হয়নি গ্রেনেড হামলা তাহলে কে করল এতগুলো মানুষ তাহলে কীভাবে মারা গেল তৃতীয়ত এখন যখন আদালত বললেন যে এই রাজ অর্থাৎ যাদের নামে মামলা হয়েছিল যাদের মৃত্যুদণ্ড হয়েছিল যাদের যাবজ্জীবন জেল হয়েছিল তারা কেউই অভিযুক্ত নয় তারা কেউই আসামি নয় তারা কেউই এই অপরাধ করেন তাহলে তারা যদি অপরাধ করে না থাকেন এতদিন যারা যাদেরকে চোদ্দো পনেরো বছর যাদেরকে কারাগারে রাখা হলো তারা আসলে কেন কারাগারে থাকলেন এই কয়েকটি প্রসঙ্গ নিয়ে একটি প্রশ্ন এসেছে প্রথম প্রশ্নটি একুশে অগাস্ট কি গ্রেনেড হামলা হয়নি এ কথা তো অস্বীকার করার কোনো উপায় নাই ইতিহাসের সবচেয়ে বড় সত্য যে একুশে আগস্ট একটি গ্রেনেড হামলা হয়েছে এখন প্রশ্ন আসে তাহলে এই আসামিরা যদি বেকসুর খালাস পেয়ে যান তাহলে ওই গ্রেনেড হামলাটি করলোকে কারণ এতদিন পর্যন্ত তো আমাদেরকে বলা হয়েছিল যে এই গ্রেনেড হামলা তারেক রহমান সহ বাবুর যেমন বাবর সহ এরাই করেছে আদালত বললেন না এরা করেনি এরা কোনো অপরাধ করেনি তাহলে করলোকে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অপরাধটি কারা করলেন কারা করলো এটা জানার এবং বোঝার জন্যে বিচার করার জন্যে একটা নির্মোহ গ্রহণযোগ্য সুষ্ঠ তদন্ত হওয়া দরকার ছিল এই সুষ্ঠ গ্রহণযোগ্য এবং নির্মহ তদন্তটি হয়নি বিএনপি যখন ক্ষমতায় ছিল তখনও এই তদন্তটি হয়নি পরবর্তীতে আওয়ামী লীগ এসে যেটা করলো এই তদন্তটিকে সম্পূর্ণরূপে তারা প্রভাবিত করলো তারা এই তদন্ত এই তদন্তটি এই কারণে করলো না যে প্রকৃত অপরাধীকে খুঁজে বের করতে হবে তারা তদন্তটি করল এইভাবে তারেক রহমানকে আসামি করতে হবে তারেক রহমানকে অপরাধী প্রমাণ করতে হবে পার্লে খালদা অপরাধী প্রমাণ করতে চায় তো খালেদা জিয়া পারেনি তারেক রহমান একটা জোর করেছে এবং তারেক রহমানের জোর করে করেছে এবং তারেক রহমানকে করতে গিয়ে বিএনপির নেতা তদন্তটা শেখ হাসিনা সরকারের প্রধান উদ্দেশ্য ছিল না শেখ হাসিনা সরকারের প্রধান উদ্দেশ্য তারেক জিয়া এবং সেটাকে এক ধরনের জোর করে শাস্তি দেওয়া হয়েছিল কেন তারেক জিয়া ছিল এবং জোর করে শাস্তি দেওয়া হয়েছিল সেটি আজকের হাইকোর্টের রায়ের যে পর্যবেক্ষণ সেটা পড়লে দেখবেন আইনজীবী বলেছেন চারশো বছরের ফরজদারি অপরাধের মামলার ইতিহাসে এর কোনো নজির নেই যে একজন আসামি দুইবার স্বীকারোক্তি দিয়েছেন হান্নানের কাছ থেকে জোর করে তার নখ উপরে পায়ের হাতে নখ উপড়ে ফেলে নির্যাতন করে তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করা হয়েছিল এবং সেই স্বীকারোক্তির ভিত্তিতেই মূলত দ্বিতীয়বার চার্জশিট দেওয়া হয়েছে এবং শাস্তি দেওয়া হয়েছে আসামিদের কেউ কাউকে দেখেনি কেউ কাউকে চেনে না এবং হান্নান সেই দুইবারের স্বীকারোক্তিই প্রত্যাহার করেছেন আবার অর্থাৎ মামলার কোনো সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত হয়নি যদি তর্কের খাতিরে ধরে নেই যে যে সমস্ত আসামিদের নামে মামলা করা হয়েছিল তারাই অপরাধী তর্কের খাতিরে যদি ধরি তবুও মামলাটি সাজানো এবং প্রমাণ করার জন্যে যেভাবে মামলা করা দরকার ছিল সেইভাবে মামলা করা হয়নি আর যেহেতু এরা অপরাধের সঙ্গে সম্পৃক্ত নয় বলে আদালত যেটা বলে দিলেন সেই কারণে বোঝা গেল যে তড়িঘড়ি করা হয়েছিল বিচারকে প্রভাবিত করা হয়েছিল এবং তারেক রহমানকে আসামি হিসেবে শাস্তি দেওয়াটাই তাদের মূল উদ্দেশ্য ছিল যে কারণে ওই যে যারা নিহত হয়েছেন যারা স্বজন হারিয়েছেন তারা বিচার থেকে বঞ্চিত হলো অর্থাৎ বিচারের উদ্দেশ্যটি বিচার ছিল না বিচারের উদ্দেশ্যটা ছিল বিএনপি নেতৃত্বকে বিএনপিকে নেতৃত্ব শূন্য করে দেওয়া সেই কারণে প্রশ্ন আসছে যে অপরাধটা তারা কাল কে করলো অপরাধ কে করলো সেখ হাসিন এটা খুঁজে বের করতে চায় যে কারণে এটার শাস্তি নিশ্চিত করা গেল না তদন্তটা ঠিকমতো হলো না এখন কি হবে ডক্টর ইউনসের সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে এখন হোক কিন্তু এত বছর পরে এসে সেই আলামত কীভাবে পাওয়া যাবে আমি জানি না আদৌ সেটা সম্ভব কিনা তদন্ত সেটাও জানি না এখানে আরেকটি প্রসঙ্গ যেটা যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে

নিষ্পত্তি করে নিয়েছে আর এখনকার কথা যদি বলা হয় তারেক রহমান কিন্তু ক্ষমতায় নয় তারেক রহমান কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী নয় তারেক রহমান এখনও লন্ডনে দেশেও ফেরেননি তার নামে এখনও অনেক মামলা অতগুলো আমি জানি না এখনও অনেক মামলা দশটা আস্ত্র মামলার আসামি সম্ভবত দশটা মামলা সহ এখনও অনেক মামলা তারেক রহমান ক্ষমতায় নেই অর্থাৎ বিএনপি ক্ষমতায় না ক্ষমতায় অন্তর্বর্তীকালীন একটি সরকার ডক্টর ইনুজার নেতৃত্বে এই সরকারটি বিএনপি সমর্থন করছে বিএনপির আবার এই সরকার কখনো কখনো গোস্স আছে কখনো কখনো এই সরকারের একটু বিরুদ্ধে কথা আছে সমর্থন আছে নানা রকমের বিষয় আছে কিন্তু বিএনপি না এবং বিএনপি আবার এই সরকার নিয়ে ভয়ও আছে কিছুটা কখন কি হয়ে যায় তারা নির্বাচন দিবে কিনা কতদিন পরে দিবে বিএনপির ভেতরে নানা রকমের ভয় আছে অর্থাৎ ক্ষমতার কেন্দ্রে যারা আছেন তাদের উপরে নিয়ন্ত্রণ বিএনপির নয় তারেক রহমানের নয় তার মানে হচ্ছে তারেক রহমান সহ এই প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলি কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ